সমুদ্রের বুকে ট্রেনে ভ্রমণ শুধু ভাবতেই রোমাঞ্চ লাগে, কিন্তু এখন সেই রোমাঞ্চ বাস্তব। সম্প্রতি উদ্বোধন হয়েছে ভারতের অন্যতম প্রযুক্তিগত বিস্ময় পম্বন সেতু, যেটা তৈরি হয়েছে পাঁচশো একত্রিশ কোটি টাকার বিশাল ব্যয়ে। পুরনো ব্রিটিশ আমলের সেতু বদলে এখন আধুনিক প্রযুক্তি আর নতুন রূপে সমুদ্রের ওপর দিয়ে ছুটছে ট্রেন। এই সেতুতে রয়েছে আরও একটা মজার ব্যাপার, বড় জাহাজ আসলে বাহাত্তর মিটার অংশ সম্পূর্ণ উঁচু করা যাবে। ট্রেন চলবে, আবার জাহাজও যাবে সমুদ্রের বুক দিয়ে। সত্যিই অবিশ্বাস্য। এই পম্বন সেতু পার হলেই পৌঁছে যাবেন আধ্যাত্মিক এবং প্রাকৃতিক সৌন্দর্যের মিলনস্থল রামেশ্বরমে। এখানে দেখতে পাবেন বিখ্যাত রামনাথ স্বামী মন্দির, যেখানে হাজার স্তম্ভের অপূর্ব স্থাপত্য মুগ্ধ করবে আপনাকে। এখান থেকেই রামচন্দ্র শিবের পূজা করেছিলেন লঙ্কা জয়ের পরে। আর সমুদ্রের রূপ উপভোগ করতে যেতে পারেন ধনুষ্কোডি। চারিদিকে নীল জলরাশি, মাঝে সরু রাস্তা, সামনে শ্রীলঙ্কার দ্বীপ, এ যেন স্বর্গের হাতছানি। এছাড়াও রয়েছে রহস্যময় গন্ধমাদন পর্বত, যেখানে আজও ভেসে থাকা পাথর দেখতে পাবেন। রয়েছে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের মেমোরিয়াল, যেখানে তার অসাধারণ জীবনের কিছু মূল্যবান স্মৃতি সংরক্ষিত রয়েছে। এই সেতু দিয়ে রামেশ্বরম যাওয়ার জন্য চেন্নাই থেকে ট্রেন আছে, মাদুরাই থেকেও যাওয়া যায় সহজেই। থাকার জন্য পাবেন প্রচুর হোটেল আপনার বাজেট অনুযায়ী। তাহলে আর দেরি কেন? বুকিং করুন টিকিট, হয়ে যান ভারতের নতুন এই বিস্ময়কর ট্রেন যাত্রার অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।